Sree's lifestyle and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছি একটা সহজ ইজি একটা রেসিপি, যা যেটা হচ্ছে sorse sak bata. প্রথমে আমি মাঠ থেকে একদম টাটকা ফ্রেশ sorse sak কতগুলো তুলে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা ফুল হয়ে গেছে। সর্ষে শাকটাকে শুধু পাতাগুলোকে বেছে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি আর তারপর সেটাকে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়ে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ভেজে নিচ্ছি লাল লাল হওয়া পর্যন্ত। তোমরা চাইলে এই লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো, কারণ এটা একটু ঝাল ঝাল ভালো লাগে। এরপর আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম কুচিয়ে রাখা, তার মধ্যে নুন দিয়ে দিলাম আর এক পিঞ্চ মতো হলুদ দিয়ে দিলাম। আর দেখো অটোমেটিক্যালি নুন দেওয়ার পরে অনেক শাক থেকে জল বেরিয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা যখন হয়ে যাবে তখন আমি এটাকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিলেই আমার রেডি হয়ে যাবে sorse sak bata. এটা কিন্তু খুব একটা সহজ সরল সিম্পল একটা রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভাত দিয়ে গরম ভাতে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অন করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে অন্য কোনো পর্বে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Thanks for watching.